বিয়ের কথা আর কি বলবো, তো আমি তো মানে প্রচুর স্বপ্ন টপ্ন নিয়ে বিয়ে করলাম। প্রথম দশ বছর পুরো স্বপ্ন ভঙ্গ।
সব থেকে আনন্দের দিন হচ্ছে মস্কোতে থাকা অবস্থায়, ও যখন এখানে ছিল আমি ওখানে ছিলাম, সেই অবস্থায় একটা দিন মস্কোয় ফ্রি ফোন পেয়েছিলাম।
না, ওইটা না মর্তুজা ঠিক করে ফেলেছিল যে আর কোনোদিন গল্প করব না, আমি শুধু সংসার করেছি আর ঝগড়া করেছি, ব্যাস।
হ্যাঁ, স্টুডেন্ট লাইফ বলতে পড়াশোনা টুয়েলভ পর্যন্ত সিউড়ি বেণীমাধব হাই স্কুল, তারপরে তো এমবিবিএসের চান্স পেয়ে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, ওখান থেকে গ্র্যাজুয়েশন করে এলাম। গ্র্যাজুয়েশন করে এসে কিছুদিন ইসলামিয়া হসপিটাল কলকাতায় চাকরি করেছিলাম।
স্টুডেন্ট লাইফ প্রথমে কান্দি প্রাইমারি স্কুল, তো আমি একটা প্রাইমারি স্কুলে বাবা ভর্তি করলো, সরকারি প্রাইমারি স্কুল। তখন আমি রোজ মার খেয়ে আসতাম, রোজ মার খেয়ে আসতাম। তখন বাবা বললো আমার মেয়েটা মার খায়, বাবা খুব ভালোবাসে। তো বাবাই একটা স্কুল করলো, বাবা আর মা মিলে, দিয়ে মা সেটার হেডমিস্ট্রেস। দিয়ে সেই স্কুলে আমি সিক্স পর্যন্ত পড়েছিলাম। তারপরে আমি বহরায় পড়লাম। তারপরে তখন আমাদের কলেজে ইলেভেন টুয়েলভ ছিল, তো ইলেভেন টুয়েলভ কান্দি রাজ কলেজ, তারপরে গ্র্যাজুয়েশন সেন্ট জেভিয়ার্স কলকাতা, তারপরে ল, তারপরে এই বুড়ো বয়সে আবার একখানা বিএড। এই জার্নি কিন্তু কোনোটা আমি আদৌ আমি কাজে লাগাতে পারলাম কিনা আমি জানি না। অ্যাকচুয়ালি আমি খুব কুঁড়ে, তার জন্য আমি কিচ্ছু হতে পারিনি।
ডাক্তারি পড়াশোনা এমনিতেই বাবা ইচ্ছা ছিল, আর আমিও প্রথমে ছাত্র অবস্থায় মানে তোমার কি হতে চাও, মানে ভবিষ্যতে কি করবে, তখন আমি বলেছিলাম যে হ্যাঁ, তখন ছোটোবেলায় যে ডাক্তার যদি হয় ভালো। আমার দাদুর বাবা সে ডাক্তার ছিল, তো ছোটোবেলায় একটু ইচ্ছা ছিল, তারপরে আস্তে আস্তে সেটাই মানে বাস্তবায়িত হলো আর কি।
শুরু আনন্দবাজার পত্রিকা, আনন্দবাজার পত্রিকা বাবা, আমার বাবা দেখেছিল, দেখে চিঠি দিয়েছিল। তো তাতে আমি পরে শুনেছিলাম যে মর্তুজা বলেছিল নাকি না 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 উকিলের মেয়ে তো, উকিলের মেয়ে আর টিচারের মেয়ে ঠিক পছন্দ নয়। তো এই হলো, তারপর সেটা ধামা চাপা পড়ে যায়। তারপর আমার মনে হয় তখন আমার তেইশ বছর বয়স ছিল যখন এই আনন্দবাজার। তারপরে যখন আমার মোটামুটি চব্বিশ পেরিয়ে গেল, তারপরে আমার পিসে মশাই, সে পিসে মশাই ওইদিকে খোঁজ পেলো যে এরকম আমার শ্বশুর মশাই খুব নাম করা, তো উনার একটি ছোট ছেলে আছে এরকম ডাক্তার। তো সেই পিসে মশাই একদিন তার বন্ধুকে সাথে করে মনে হয় গেছিল আমার শ্বশুর মশাইকে দেখা করতে। তা আমার শ্বশুরমশাই বলে না আমার ছেলে তো বলছে উকিলের মেয়ে করবে না। তা পিসে মশাই বলে চলুন না, অনেক তো আপনি, আমি শুনেছি আপনি অনেক দেখেছেন ছেলের জন্য অনেক মেয়ে, তো চলুন না দেখে আসুন। তা আমার শ্বশুরমশাই এসেছিলেন জুলাই মাসের উনত্রিশ তারিখ, একটা রোববার, আমাকে দেখতে, উনিশশো নিরানব্বই।
যে বছর বিয়ে হয় সেই বছরই উনত্রিশে জুলাই এসেছিলেন। তো সেটাতে এসেছিলেন শ্বশুরমশাই আর মর্তুজার এক বন্ধুকে সাথে করে। তা যাই হোক দেখে থেকে গেলেন। দিয়ে ওইখান থেকেই আমাদের বাড়ি থেকে ল্যান্ডলাইন, তখন ল্যান্ডলাইন, ল্যান্ডলাইনে মর্তুজা তখন কলকাতায় চাকরি করে, ল্যান্ডলাইনে ফোনে বলছে তোকে নেক্সট রোববার আসতে হবে, তুই আয়। তো ও বোধহয় একটু ঘ্যাম দেখানোর চেষ্টা করেছিল যে যেই বলছে চলে যাবো, বলো নেক্সট রোববার তো আমার হবে না, আমি তারপরে রোববার যাবো, একটু ঘ্যাম ট্যাম দেখালো। তো ঠিক আছে তাই হলো। দিয়ে মর্তুজা এলো পয়লা না আটই আটই অগাস্ট আমাকে দেখতে এসেছিলো মর্তুজা, তার দুটো সাঙ্গপাঙ্গ বন্ধু, আমার ছোট ননদ, ছোট ননদের এক ছেলে এক মেয়ে, এরকম করে বেশ দেখতে ফেকতে এলো। আমি উনত্রিশে জুলাইটা কি ভুল বলছি কিনা জানি না, ওটা পঁচিশে জুলাইও হতে পারে, কারণ রোববার, ওটা একটা রোববার ছিল, ওটা পঁচিশে জুলাইও হতে পারে। তো যাই হোক, দিয়ে আটই অগাস্ট দেখতে এলো, গিয়ে বললো হ্যাঁ সবই ঠিক আছে, আমি সবই পড়াশোনা আমার সবই ঠিক আছে, শুধু মেয়েটা বোধহয় একটু ফর্সা হলে ভালো হতো। আর আমি আমার মাকে বললাম মা সবই ঠিক আছে, ছেলেটা একটু লম্বা হলে ভালো হতো। তো এরকম বললো। তো মা বললো আচ্ছা সব তো হয় না, আমার বাবা অনেক জ্ঞান ট্যান দিল ইত্যাদি ইত্যাদি। আমার শ্বশুরমশাই বললো যদি এখানে বিয়ে না করো আমি আর তোমার পাত্র পাত্রী দেখবো না, তুমি তাহলে নিজে করে নাও কোথাও। পনেরোই অগাস্ট আমার শ্বশুরমশাই বললেন আপনারা আসুন আশীর্বাদ করতে, যদি আপনারা রাজি থাকেন। তো আমার বাবা বললো হ্যাঁ শুভস্য শীঘ্রম। দিয়ে একদম পনেরোই অগাস্ট আশীর্বাদ, সতেরোই আগস্ট আমার শ্বশুরমশাই এলেন আমাদের বাড়ি আশীর্বাদ। সেদিন ডেট ফেট হয়ে গেল সাতাশে সেপ্টেম্বর, এই হলো ডেট, ঠিক চল্লিশ দিন হাতে ছিল ডেট। তারপরে মর্তুজা যেদিন আমাকে দেখতে এসেছিল সে একটু একটু ফাঁটটাট তো দেখাতেই হবে, একটু ফাঁটটাট দেখিয়ে গেছিলো। আমি ফোন টোন করবো, ফোন করতে পারি? তো আমি বলেছিলাম যে আমার মাকে আগে ফোনে ডাকতে হবে, তাহলে মা যদি রাজি হয় তাহলে। তারপর সে ফোন টোন করেনি। তো একদিন মা আমাকে বিকেলবেলা এরকমই আমাদের একটা ছাদ ছিল, বেড়াতে বেড়াতে বলছে কই রে সে ছেলে তো তোকে ফোন টোন তো করলো না। বললাম দেখো বোধহয় অন্য মেয়ে ফেয়ে আছে, সব বাপের ভয় হয়তো বিয়ে করছে। তো এরকম বেশ বললাম টললাম। দিয়ে এরপর তো বিয়ে হলো,
ওই চাকরি অবস্থাতেই আমাদের বিয়েটা হলো। বিয়ের পরে, বিয়ের আগে আমরা একটু বিয়ের পরে আমরা যোগাযোগ করলাম পোস্ট গ্র্যাজুয়েশনের জন্যে। মস্কোতে গেছিলাম। মস্কো নিরানব্বই সালে বিয়ে হলো, হ্যাঁ দু হাজার নভেম্বরে মস্কো গেলাম।
দু হাজার নভেম্বরে গেলে।
মস্কো ওখানে তো তিন বছর ছিলাম। প্রথম কিছুদিন থেকে তারপরে মেয়ে হওয়ার সময় আর কি আবার ফিরে এলাম। ফিরে এসে আমি আগে চলে গেলাম। তারপর মেয়ের বয়স যখন ছ মাস তখন নিদাকে নিয়ে ওর মা ওদেরকে ওরা গেল, ওদেরকে নিয়ে আবার আমি এসে আবার নিয়ে গেলাম ওদেরকে মস্কো। তারপরে তো পরে দু বছর একসাথেই ছিলাম সবাই।
তারপর দু হাজার তিনের অগাস্টে এখানে বহরমপুরে এসে প্র্যাকটিস শুরু করলাম, পনেরোই আগস্ট।
দু হাজার তিন পনেরোই আগস্ট।
মানে ওখান থেকে ফেরার পরে আমার বাবার ফেরার আগে বাবার শ্বশুরমশাই দুজনকে ডেকেছিলাম ওখানে মস্কোতে, ওনারা দুজনেই গেছিলেন। তারপরে ওনারা দুই বিয়াই মিলে ঠিক করলেন যে আমি কোথায় থাকবো, কোথায় প্র্যাকটিস করব। তো এমনিতে হয় বীরভূম নাহলে বহরমপুর, দু জায়গার মধ্যে যে কোনো একটা, এটা ঠিক হলো। তো আমাকে ট্রায়াল দিয়েছিল তিন মাস। তিন মাসে এখানে প্র্যাকটিস করে যদি এখানে জমে বা ঠিকঠাক থাকি তাহলে এখানে হবে, আর তা নাহলে সিউড়ি ফিরে যাবো এরকম। তো প্রথম তিন মাসে রেসপন্স যা পেলাম তাতে দুজনেই স্যাটিসফাইড ওরা, যে হ্যাঁ ঠিক আছে তাহলে তুই ওখানে থাক। বাবা বললো তুই ওখানে থাক, শ্বশুর বললো ঠিক আছে তাহলে এখানে ঠিক আছে। তো তারপর থেকে তো এখানেই আছি, চলছে।
তা বিয়ের কথা আর কি বলবো, তো আমি তো মানে প্রচুর স্বপ্ন টপ্ন নিয়ে বিয়ে করলাম। প্রথম দশ বছর পুরো স্বপ্ন ভঙ্গ, মানে পুরোটাই স্বপ্ন ভঙ্গ। তারপরে দশ বছর স্বপ্ন আবার নতুন করে স্বপ্ন গড়া, যে না তাহলে এবার একটু পাল্টাতে হয়, এডিট এডিট এডিটিং। আর লাস্টের গত পাঁচ বছর থেকে কোনো স্বপ্ন নয়, কোনো এডিট নয়, কোনো কিছু নয়। আমি যা বলি ও শোনে না, ও যা বলে আমি শুনি না, ব্যাস। আমার জার্নি, আমাদের জার্নি, মানে আমার তরফ থেকে গত পাঁচ বছর আমি যা বলি ও, আমি যেটা যদি কোনো বলি যে এটা করো, ও শোনে করো না, আর ও যদি আমাকে বলে এটা করো না, আমি সেটা শুনি করো। অতএব আর কোনো আমাদের মানে মিলতে তো, তবে জানি যে হ্যাঁ আর ছাড়াছাড়ি হবে না, চলবে, যতদিন জীবন আছে চলবে, ব্যাস। আর বিয়ে থেকে পাও না যদি বলেন, তাহলে দুটো খুব সুন্দর বাচ্চা, হ্যাঁ ব্যাস, এই দুটো একটা বিশাল পাওনা। মানে ওরা হতে পারে মাঝারি, ওটা হতে পারে সাধারণ, কিন্তু আমার কাছে অসাধারণ। আমার আমার ছেলে আর আমার মেয়ে, ব্যাস, এই দুটো আমার সবচেয়ে বড় পাওনা। শ্বশুর বাড়িও বেশ টক ঝাল মিষ্টি মিলিয়ে, খারাপ নয়, সুন্দর জার্নি। এক ননদ আছে, তার সঙ্গে ঝগড়া হয়, ভাব হয়, বন্ধুত্ব হয়, মাঝে কথা বন্ধ হয়, সব হয় তার সঙ্গে, আমার ছোট ননদ সে। আবার এদিকে ভাই, ভাই বউ, আমার ভাই বউ হিন্দু, তো যখন বিয়ে করলো তখন ভাইয়ের সঙ্গে ঝগড়া হলো, তারপরে আবার ভাব হলো। এখন ভাই বউ আর আমি, মানে ও অফিসে যদি ব্রেক পায় তো বলে একটু আপাকে ফোন করে নি, আর আমার যদি মনে হয় কিছু একটু ফ্যাশনেবল কিনবো, কিছু করবো, মনে হয় একটু ফোন করে নি। তো এইরকম ভাই বউ।
সব থেকে আনন্দের দিন হচ্ছে মস্কোতে থাকা অবস্থায়, ও যখন এখানে ছিল আমি ওখানে ছিলাম, সেই অবস্থায় একটা দিন মস্কোয় ফ্রি ফোন পেয়েছিলাম। মানে হঠাৎ করে ওই আইএসডি ফোন ফ্রি লেগে গেল, পুরো হোস্টেলে সবাই তখন ইন্ডিয়াতে ফোন করছে মস্কো থেকে। সেদিন মনে আছে প্রায় কুড়ি ঘন্টা না বাইশ ঘন্টা আমরা একসাথে কথা বলেছিলাম ওর সঙ্গে টানা। ওই ফোন করতে করতে খাচ্ছি, স্নান করছি, <laughs> টিফিন করছি, যা করছি সব কেটে গিয়ে আর যদি সেকেন্ড টাইম না পাওয়া যায়, ওইটা খুব মানে আনন্দের দিন মনে আছে।
কিন্তু ফোনটা কাটছি না, যদি কেটে যায় লাইন। অনেক মানে, আর আমার বাড়ির সবাই পাগল হয়ে গেছে। আমি তখন নিদা ছোট্ট, নিদাকে নিয়ে বলছে তো আরে বাবা বলছে মা এবার ঘুমাবি না, আর না যদি ফোন কেটে যায় কথা বলে না, দিয়ে গল্প করেই যাচ্ছি গল্প করেই যাচ্ছি। তারপর থেকে আর মোটর কোনোদিন গল্প করেছে কিনা মনে পড়ে, তার জন্য বোধহয় মানে ও অ্যাডভান্স বুকিং ওরকম গল্প করে রেখে দিয়েছে, ওটাই এখনো কাটছে। হ্যাঁ,
মানে বিয়ের আগে ও যে বললো যে তারপর ফোন করেনি, আসলে আমি চেয়েছিলাম ওর সঙ্গে পার্সোনালি কথা বলতে, তো ও আমাকে ভাইয়া আমার শাশুড়ি মার মাধ্যমে আসতে বললো, তো সেটাও আমার কাছে একটু লজ্জাজনক, মানে ওনার মাধ্যমে কী আর বলবো, বিয়ের পরে তো আর কদিন পর তো বিয়ে হচ্ছে, সেই জন্য আর আমি যোগাযোগ করিনি একদমইটাই। হ্যাঁ, ও প্রথম থেকেই মানে ওই ভরসাটা আমাকে দিয়েছে যে হ্যাঁ তুমি কাজ করো তোমার মতো, আমি এদের সামলে নেবো। এবং সেটা এমনভাবেই ও ছেলে মেয়েদের প্রতি সময় দিয়েছে যে নিজের ক্যারিয়ারটার দিকে তাকায়নি আর কি। ও ইচ্ছা করলে প্র্যাকটিস করতে পারতো, হ্যাঁ প্র্যাকটিস করতে পারতো, অনেক কিছু করতে পারতো না।
এসব কথা এখন ফালতু বলছে, এগুলো ফালতু কথা, এগুলো রাখবেন, এগুলো বাদ দেবেন না,
ও কোনোদিন আমাকে বলেনি যে আমি ওটা করতে চাই, এটাও কিন্তু ও বলেনি।
এগুলো বাদ দেবেন না।
ও নিজেই ডিসাইড করেছে যে হ্যাঁ আমি পড়াশোনা করে ঠিক আছে, আমি বাচ্চাদের পেছনে সময় দিচ্ছি, এটাতে ও হয়তো মানে
না, ব্যাপারটা হচ্ছে দেখুন, চাকরি করতাম একটু রোজগারের জন্য, তো তো আমি দেখছিলাম আমার চুড়ি ধান্দাটা ভালো চলছে, তো তার জন্য আমি আর কষ্ট করে বাড়ির বাইরে গিয়ে কাজ করতে চাইনি।
আনন্দ পায়। না, আমরা এখানে আসার পরে প্রথম জীবনে অনেক খাটতে হয়েছে। তখন বাড়ি থেকে তখন বাইরে প্র্যাকটিস করতে যেতাম, এখান থেকে ডোমকল, পলাশি, দেবগ্রাম, মানে এমন হয়েছে যে হয়তো বিকেলে বেরোলাম, ফিরছি ভোরের দিকে বা পরের দিন সকালে সাতটা আটটা, হ্যাঁ বেশিরভাগ দিনই পরের দিন সকালে ফিরেছি, মানে কুড়িটা বাইশটা করে অপারেশন বিভিন্ন জায়গায় ঘুরে করে তারপর ফিরতাম।
এমন হয়েছে না বেশিরভাগ দিনই তারপর দিন সকালে ফিরেছো। হ্যাঁ,
তো প্রথম পাঁচ বছর খুব খাটতে হয়েছে, পাঁচ সাত বছর খুব খাটতে হয়েছে। তারপর আস্তে আস্তে দেখলাম যে না, এখানে বহরমপুরে যা প্র্যাকটিস ঠিকই আছে, বাইরে তারপর আস্তে আস্তে বন্ধ করে দিলাম। প্রথমে দিকে ডিউটি থাকতো ওই বাইরে, সপ্তাহে দুদিন যেতাম, তখন রেগুলার যেতাম তা না, বাকি দিনগুলো এখানে প্র্যাকটিস করতাম। আর নিদা যখন হলো তারপর থেকে দায়িত্ব বেড়ে গেলো বড় মেয়েটা, তখন ওই সকালে উঠে মেরি ম্যাকুলেট স্কুলে ওকে ড্রপ করে তারপর গিয়ে চেম্বারে বসতাম, ওটা আমার প্রতিদিনের ডিউটি ছিল। তারপরে ছোটোটা আদি বড় হলো, আদিকে নিয়ে তখন যেতাম, মানে এইভাবে দুজনকে ক্লাসে দিয়ে তারপরে আমি দিয়ে আসতাম, ফেরানোটা ওর দায়িত্ব ছিল। স্কুল থেকে ফেরার সময় ছোটো যখন ছিল ওরা, ততক্ষণ ওদেরকে নিয়ে ও
আর একটা মাঝখানে বলে নিই, এই যে যত বেড়াতে গেছি, মনসা বেড়াতে ভালোবাসে, কিন্তু এমনও আছে অভিজ্ঞতা, ওকে এক দেশ বলে আমি আরেক দেশও নিয়ে গেছি।
মানে আমি আমাকে মরিশাস বলে নিয়ে গিয়ে মাদাগাস্কার নিয়ে চলে গেল। আর যা কিছু বেড়ানোর ব্যাপারটা ওই দেখে, টিকিট করা, কোথায় যাব, কোথায় চয়েস, আর ওটা ও এত ভালোবাসে ঘুরতে যে সারা বছর ও প্ল্যান করে, একটা ঘুরে এলাম, তারপরে প্ল্যান করে যে তিন মাস পর বা ছ মাস পর আবার কোথায় যাব।
আর ওটা নিয়েও থাকে, আমরা ঠিক আছে। আর ইন্টারেস্টও আছে।
তবে বাপিদা, সব ভালো অভিজ্ঞতা নয়, বেশিরভাগই বাজে অভিজ্ঞতা। এই পনেরো মিনিটে খুব ভালো ভালো লাগছে শুনতে, কিন্তু কঠিন জার্নি। তবে যদি নেক্সট জেনারেশনকে আমার ছেলেমেয়েকে বলিস, তবে এই জার্নিতে অবশ্যই পার্টিসিপেট করিস, না হলে অ্যাচিভমেন্ট মানে অপূর্ণ। পার্টিসিপেট এই জার্নিতে করিস, মানে অনেক কিছু, মানে সাদা কালোর মধ্যে রঙিন যেটুকু আছে সেটুকু এত সুন্দর যে পুরোটাই রং করা যায়।
না, একটা ফ্যামিলি লাইফে তো হবে, ঝগড়া হবে, আনন্দ থাকবে, সবই থাকবে। তাই মিলেমিশে আমাদের বেশ ভালোই আছে।
আর আরও যদি ঝগড়া কিছু জানতে চান তাহলে আপনাকে প্রতিবেশীদেরও বাইট নিতে হয়, কারণ তারাও চিৎকার চেঁচামেচি শুনে গেছে। হয়তো তুমুল ঝগড়া হলো, তারপর দিন পেছনে আমার কাকিমা আছেন, তাকে জিজ্ঞেস, কাকিমা কালে কিছু শুনতে পেয়েছেন? বললো না তো কিছু, আমার কাকিমা কোনো আওয়াজ শুনতে পাননি? বলে না, জানলাগুলো বোধহয় তাহলে বন্ধ ছিল বলে শুনতে পাইনি। হ্যাঁ, পঁচিশ বছর কাটলাম, আরও পঁচিশ বছর কাটানোর ইচ্ছা আছে, এটা জানে ওইজন, জানে ওইজন, হ্যাঁ হ্যাঁ, তাহলে আরও পঁচিশ বছর কাটানোর ইচ্ছা আছে।
পঁচিশ বছর, হ্যাঁ, যদি উপরওয়ালা, হ্যাঁ উপরওয়ালা যদি সাথ দেয়।
মেয়েকে নিয়ে মেমোরিয়াল ডে, এটা হচ্ছে মানে জন্মের দিন থেকেই। তারপরে তবে ভাববেন না মেয়ে আমার এত কাছের, আমিও মেয়ের কাছের, কিন্তু তা বলে যে সবসময় মধুর সম্পর্ক তা না। প্রতিদিন ফোনে ঝগড়া, প্রতিদিন ফোনে আমাকে বকা খেতে হয়। মেয়ের মেমোরেবল ডে, মন খারাপের দিন হচ্ছে যেদিন বাড়ি থেকে বাইরে পড়তে চলে গেল, সেদিন বাড়ি ফাঁকা সেই দিন। আর মেমোরেবল অনেক অনেক, খুব মারধর করেছি ওকে, পিটাই পিটাই করেছি। যদি আটানব্বই পেয়েছে কেন নিরানব্বই পেলি না, কেন একশো পেলে, এখন মনে হয় কেন করেছি। তবে আমার ছেলে আর মেয়ে দুটোই খুব ভালো, ব্যাস এই দুটো মানে আমার জন্য খুব ভালো। আর আর আমি যেটা বলি যে খুব ভালো মানুষ হ, বড় কিছু হ না হ জানি না কি হতে পারবি, খুব ভালো মানুষ হোস, এইটুকু চাই।